আমাদের আসন্ন সংসদ হতে যাচ্ছে একটা চোরাই টাকার লন্ড্রি, যেখানে কোটিপতি ঋণ খেলাপিরা ঢুকে সেখানে তাদের কালো টাকাকে সাদা করবে। আপনি যদি ভাবেন যারা ব্যাংকের হাজার কোটি টাকা মেরে দিয়েছে তারা আমাদের আইন পাশ করবে, তাহলে আপনি ধরে নিচ্ছেন যে শিয়াল মুরগির খামার পাহারা দেবে। আমাদের আসন্ন নির্বাচনে এমন কিছু শিয়াল তাদের বুক ফুলে সংসদে ঢুকতে চাচ্ছে, কারণ ৪৫ জন ঋণ খেলাপিকে নাকি আটকানোই যায়নি, যাদের মধ্যে ১৪ জন বিএনপির, ২ জন জামাত শিবিরের আর বাকিরা লুকিয়ে আছে অন্যান্য দলের ব্যানারের নিচে। এবং আশা করা যায় এদের ৭০ থেকে ৮০% প্রার্থী নির্বাচিত হয়েও যাবে। তাদের নমিনেশন যেহেতু কেউ আটকাতে পারেনি, তাদের সংসদে যাওয়া কেউ আটকাতে পারবে না। কারণ আমাদের দেশের মানুষ ক্ষুধাতলার দেওয়া বিবেকটাকে পানির দরে বিক্রি করে দিই। আমরা ভোটদিই মার্কা দেখে, মার্কার পেছনের মানুষটা দুর্নীতিবাজ, চোর, বাটপার নাকি ঋণ খেলাপি তা দেখার সময় আমাদের নেই। আর নির্বাচনের আগের রাতে কেউ যদি আমাদেরকে ৫০০ টাকা বা ১০০০ টাকার নোট গুঁজে দিতে পারে, তাহলে পরের দিন সকালে হাসি মুখে ভোটটা তাকিয়ে দিয়ে দিই। এদিক থেকে আমরা আবার খুবই নীতিবান। আবার আমাদের দেশে কিছু মানুষ আছে যারা অন্ধের মতো রাজনৈতিক দলগুলোকে বিশ্বাস করে, রাজনৈতিক দলগুলোকে সমর্থন করে। তাদেরকে যদি কখনো প্রশ্ন করা হয় যে এই রাজনৈতিক দলটাকে আপনি কেন সমর্থন করেন, তাহলে হয়তো সঠিক উত্তরটাও দিতে পারবে না। হয়তো দেখা যাবে তার পূর্বপুরুষ কেউ একজন এই দলটাকে সাপোর্ট করতো, তাই সে সাপোর্ট করে। এছাড়া কোনো কারণ তার জানা নেই। আমাদের দেশের মানুষদের নৈতিক অবক্ষয়, শিক্ষা সচেতনতার অভাবের কারণে বারবার দুর্নীতিগ্রস্ত চোর, বাটপার আর চাঁদাবাজরা আমাদের সংসদে যায়। এবারের নির্বাচনে যে ৪৫ জন ঋণ খেলাপির নাম ঘোষণা করা হয়েছে, তাদের সর্বমোট ঋণের পরিমাণ প্রায় ১৯,০০০ কোটি টাকা। এর মধ্যে ব্যাংক ঋণই আছে ১৭,০০০ কোটি টাকা। এই ঋণের বেশিরভাগ প্রতিনিধি হচ্ছে বিএনপির পদপ্রার্থী, যাদের পরিমাণ ৫৯.৪১%। দ্বিতীয় পজিশনে আছে স্বতন্ত্র, তৃতীয় অবস্থানে আছে জাতীয় পার্টি, আর পঞ্চম অবস্থানে আছে জামায়াতে ইসলাম। আশা করি আগামীর সংসদ কেমন হবে তা কিছুটা অনুমান করতে পারছেন। এই যে মাঝে মাঝে নিউজ দেখতে পান যে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়ে যায়, তখন কেউ ভাববেন না যে এই টাকা একান্তই ব্যাংকের টাকা। যে না, এ টাকা আপনার টাকা, এ টাকা আমার টাকা। এই যে আমার প্রিয় নেতারা আমার বা আপনার টাকা মেরে দিল, এতে ক্ষতিকার হলো। কারো কারো মনে প্রশ্ন জাগতে পারে যে কই এত এত টাকা যে বিদেশে পাচার হয়ে গেল, আমার পকেট থেকে তো কিছুই যায়নি। কিন্তু বিষয়টা আসলে এত সহজ না। যখন নেতারা দেশের টাকা বিদেশে পাচার করে দিয়ে তাদের সন্তানকে বিদেশে লেখাপড়া করায়, তাদের ফ্যামিলি নিয়ে বিদেশে বিলাসবহুল লাইফ লিড করে, বিদেশে জায়গা জমি করে, তখন সেই টাকা আপনার আর আমার পকেট থেকেই যায়। টাকার ঘাটতি পূরণ করতে সরকারকে আবার নতুন করে টাকা ছাপাতে হয়। এতে করে দেশে মুদ্রাস্ফীতি হয়, পণ্যদ্রব্যের দাম বেড়ে যায় এবং তখন বেশি টাকা দিয়ে আমাদেরকে বাজার থেকে আমাদের নিত্য প্রয়োজনীয় দ্রব্য যেমন চাল, ডাল ইত্যাদি কিনে খেতে হয় এবং এভাবেই আমাদের পকেট থেকে টাকা চলে যায়। ব্রাহ্মণবাড়িয়া ১ আসনে নির্বাচন করছেন স্বতন্ত্র প্রার্থী ASEK Ekramuzzaman, যার ঋণের পরিমাণ ৩,১৫৫.৭৫ কোটি টাকা। ইসলামিক এক প্রার্থীর দিকে তাকান, তাদের এক প্রার্থীর একার ঋণের পরিমাণ ৩৫০ কোটি টাকা। যখন প্রশ্ন করা হলো এ ধরনের একজন প্রার্থীকে কেন মনোনয়ন দেওয়া হলো, তখন সেই দলের অন্য একজন প্রার্থী বললেন, মুসলমানের দোষ গোপন রাখে উত্তম। তো আমাদের মানসিক দেউলিয়াত্ব কোন জায়গায় গিয়ে ঠেকেছে বুঝতে পারছেন তো? এটা শুধু এক দলের নয়, বাংলাদেশের প্রায় সব রাজনৈতিক দলের নেতাকর্মীদেরই একই রোগ।
নিচের দলের সাফাই গাওয়া, দোষ ত্রুটিকে চাপা দেওয়া আর নেতার চাটাচাটি করা, এটা তাদের ট্রেডিশন। আর আমরা যারা একটু সচেতন, যারা এগুলো নিয়ে কথা বলতে চাই, তাদেরকে এ দলের দালাল, সে দলের দালাল, গুপ্ত ইত্যাদি বলে তকমা দেওয়া হয়। সুযোগ পেলে গায়ে হাত তোলারও চেষ্টা করা হয়। বাংলাদেশের রাজনীতি এখন দলের নামে গডফাদারি, আর আমরা হচ্ছে গিয়ে সেই গডফাদারদের গোলাম। আপনাদের কাছে আমার একটা প্রশ্ন থাকবে, আপনি কি চান যে আপনার সন্তান এমন একটা দেশে বেড়ে উঠুক যেখানে চোর বাটপার, দুর্নীতিগ্রস্ত চাঁদাবাজরা দেশ চালাবে, যেখানে ব্যাংকের টাকা লুট করা মানুষগুলো দেশের আইন বানাবে? যদি না চান তাহলে আসন্ন নির্বাচনে বিবেক দিয়ে ভাবুন, মার্কা নয় মানুষটা দেখুন, আর টাকা নয় চরিত্র দেখুন। আর যারা ইতিমধ্যে আপনার বিবেককে কোনো না কোনো দলের কাছে বন্ধক দিয়ে দিয়েছেন, তাদের জন্য আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।